ক্ষমতা হারানোর পর বিচারে মৃ*ত্যু*দণ্ড কার্যকর হয়েছিল যেসব রাষ্ট্রপ্রধানের, হাসিনার কি হবে? জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে বিচারের মুখোমুখি হয়েছেন। ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে চলে গেছেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরে গণহত্যা সহ হাজারো হত্যার দায়ে অভিযুক্ত তিনি। এরই মধ্যে মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় মৃ*ত্যু*দণ্ডের আদেশ দিয়েছেন আদালত। শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৫৮৩টি মামলা দায়ের হয়েছে। তবে তিনি একমাত্র নেতা নন যিনি ক্ষমতা হারানোর পর বিচারের মুখোমুখি হয়েছেন। ইতিহাসে বহু দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ক্ষমতার অপব্যবহার, রাষ্ট্রদ্রোহ, মানবতা বিরোধী অপরাধ সহ গুরুতর অভিযোগের কারণে বিচারের সম্মুখীন হয়েছেন। এমনকি এসব নেতাদের মধ্যে অনেকেরই মৃ*ত্যু*দণ্ড কার্যকর হয়েছেন। এই প্রতিবেদনে তেমনই কিছু উল্লেখযোগ্য নেতা সম্পর্কে আলোচনা করা হলো, যাদের বিচার এবং মৃ*ত্যু*দণ্ড ইতিহাসের পৃষ্ঠা জুড়ে আছে। সাদ্দাম হোসেন, ইরাক। ২০০৬ সালের ৩০ ডিসেম্বর ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে তার শাসনামলে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত করে মৃ*ত্যু*দণ্ড কার্যকর করা হয়। মার্কিন অভিযানের পর এই বিচার নিয়ে বিশ্বজুড়ে নানা বিতর্ক সৃষ্টি হয়েছিল। নিকোলাই চসেস্কু, রোমানিয়া। ১৯৮৯ সালে ২৫ ডিসেম্বর রোমানিয়ার কমিউনিস্ট শাসক নিকোলাই চসেস্কু এবং তার স্ত্রী এলেনাকে গণহত্যা, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দ্রুত বিচারে মৃ*ত্যু*দণ্ড দেওয়া হয়। এই ঘটনা ছিল রোমানিয়ার কমিউনিস্ট শাসনের পতন এবং ইউরোপীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। আমির আব্বাস হোবেইদা, ইরান। ইরানের সাবেক প্রধানমন্ত্রী আমির আব্বাস হোবেইদাকে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর দুর্নীতি এবং রাজনৈতিক দমন পীড়নের অভিযোগে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃ*ত্যু*দণ্ড দেওয়া হয়। তার বিচার ছিল সংক্ষিপ্ত এবং সমালোচকরা একে বিচার বহির্ভূত বলে আখ্যায়িত করেন। জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তান। ১৯৭৯ সালে ৪ এপ্রিল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে একটি হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের অভিযোগে মৃ*ত্যু*দণ্ড দেওয়া হয়। যদিও অনেকেই এটিকে বিচারিক হত্যাকাণ্ড বলে অভিহিত করেছেন। পাকিস্তানের সুপ্রিম কোর্টও পরে এটিকে বিচারিক ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেছে। বেনিতো মুসোলিনি, ইতালি। ১৯৪৫ সালে ২৮ এপ্রিল ইতালির ফ্যাসিবাদী একনায়ক বেনিতো মুসোলিনি এবং তার প্রেমিকা ক্লারা পেতাচ্চি পালানোর সময় গ্রেপ্তার হয়ে সংক্ষিপ্ত বিচারের পর ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃ*ত্যু*দণ্ড কার্যকর হয়। ইমরে ন্যাগি, হাঙ্গেরি। হাঙ্গেরির সমাজতান্ত্রিক নেতা ইমরে ন্যাগিকে ১৯৫৮ সালে রাষ্ট্রদ্রোহের অভিযোগে ফাঁসিতে ঝুলিয়ে মৃ*ত্যু*দণ্ড দেওয়া হয়। এই বিচারের পরবর্তী সময়ে তা শো ট্রায়াল হিসেবে চিহ্নিত হয়। ম্যাক্সিমিলিয়ান, মেক্সিকো। ১৮৬৭ সালে মেক্সিকোর সম্রাট ম্যাক্সিমিলিয়ানকে ফরাসি সমর্থনে ক্ষমতায় আসার পর দেশটির রিপাবলিকান বাহিনী বন্দী করে মৃ*ত্যু*দণ্ড দেয়, যা দ্বিতীয় মেক্সিকান সাম্রাজ্যের পতনের কারণ হয়।
ষোড়শ লুই, ফ্রান্স। 1793 সালের 21 জানুয়ারি ফরাসি বিপ্লবের সময় রাজা ষোড়শ লুইকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গিলোটিনের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটি ছিল ইউরোপীয় রাজতন্ত্রের পতনের সূচক। প্রথম চার্লস, ইংল্যান্ড। 1649 সালে ইংল্যান্ডের রাজা প্রথম চার্লসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা পরবর্তীতে আধুনিক গণতন্ত্রের ভিত্তি স্থাপন করে। এছাড়া বহু শীর্ষ নেতা এমনকি কারাদণ্ডেও দণ্ডিত হয়েছেন। গত মাসে ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি, থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী ইংলাক সিনাওয়াত্রা এবং ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্টও দুর্নীতির অভিযোগে শাস্তি ভোগ করেছেন। এছাড়া মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক সহ অন্যান্য নেতাদেরও অপরাধী হিসেবে বিচার করা হয়েছে। এসব ঘটনায় স্পষ্ট হয়ে উঠেছে ইতিহাসের একাধিক শীর্ষ নেতা ক্ষমতা হারানোর পর বিচারের মুখোমুখি হয়েছেন এবং শাস্তি পেয়েছেন, যা রাজনীতি ও ইতিহাসের নানা সংকটের রূপরেখা দেয়।